এর পেছনে একটি বিশাল চক্র আছে।
আমারও তাই মনে হয় ভাই।
আমরা এর প্রতিবাদ করব, আমরা তীব্র প্রতিবাদ করব,
অবশ্যই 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 আমরা প্রতিবাদ।
আমরা মিছিল করব, র্যালি করব, আমরা থানায় যাব, আমরা ওই পৌরসভা কার্যালয় যে পৌরসভার সভাপতি তার কাছে আমরা আমাদের প্রতিবাদ জানাবো।
জি
তোমরা সবাইকে খবর দাও, যারা সংগঠনে অনিয়মিত, যারা আগে আসতো এখন আসে না, সবাইকে খবর দাও।
জি আচ্ছা আচ্ছা। জি ভাই।
এরকম একটা দুর্যোগপূর্ণ পরিবেশে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের মাথা ঠান্ডা করে তার প্রতিবাদ জানাতে হবে। ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আজকে এটাই আমাদের সিদ্ধান্ত, আমরা প্রতিবাদ জানাবো, ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাবো।
আর আমরা মানে সবাইকে ইতিমধ্যে খবর দিয়ে দিয়েছি, তারা চলে আসবে।
হ্যাঁ, আমরা কিছু নির্ধারিত স্লোগান জানাবো।